অনেকেই অনেক রকম প্রশ্ন করেন, ডিএম করেন অনেকে। তো ভাবলাম যে আজকে একটা অন্য বিষয় নিয়ে কথা বলি, তাহলে আপনাদের কনফিডেন্স খানিকটা হলেও বাড়বে, কয়েকটা জিনিস একটু বুঝতে পারবেন। যেটা হচ্ছে, এই যে মহালয় দেখেন, সেখানে কি দেখেন? মহিষাসুরকে দেখেন, কত রকমের অসুর টসুর দেখেন। এবার মহিষাসুর কিন্তু যথেষ্ট ক্ষমতাবান ছিল, বলশালী ছিল। আবার দেখুন রাবণ, 10 মাথাওয়ালা, সেও শিবের ভক্ত ছিল। এবার যত রকমের মানে প্রখ্যাত বিখ্যাত অসুর টসুর রয়েছে, তারা কিন্তু কেউ ক্ষমতাহীন ছিল না, প্রত্যেকেই ক্ষমতাশালী ছিল। তারা ক্ষমতাটা পেত কী করে? তারা তপস্যা করত, যজ্ঞ করত, তারা ধ্যান করত, দেবতাদের তুষ্ট করত। দেবতারা আসতো, এসে বলতো বলো তোমার কী বর চাই, আমার এই এই বর চাই। ফাইনালি তথাস্তু বলে তারা চলে যেত। তাহলে তারা কিন্তু শক্তিশালী হয়েছিল ওই দেবতাদের আশীর্বাদে, ঠিক? আচ্ছা দেখুন, এবার তাদের কাজ কী ছিল? ওই বরটি পেয়ে প্রথমেই তাদের পেছনে লাগা। দেবতাদের পেছনে কিন্তু অসুরই বেশি লাগতো। সেই স্বর্গরাজ্য দখল থেকে শুরু করে মানুষকে উত্ত্যক্ত করা, সব সব অসুরের কাজ। কিন্তু অসুরকে কিন্তু কখনো দেবতারা এটা বলতো না, তুমি তোমার ক্ষমতার অপব্যবহার করছো, তার মানে কাল থেকে বর ক্যান্সেল, আউট, তা কিন্তু হতো না। দেবতারা লুপ হোলস খুঁজতেন যে তাকে কিভাবে জব্দ করা যায়, কি করে তাকে পরাস্ত করা যায়। ফাইনালি তারা পরাস্ত হতো। তবেই তো দেবতাদের পুজো হয়, ঈশ্বরের পুজো হয়। অসুর, দানব, দৈত্য, হ্যাঁ, কংস, এদের পুজো হয় কখনো? হয় না। দেবতাদের পুজো হয়, অর্থাৎ ধর্ম প্রতিষ্ঠা হয়, ভালোর জয় হয়। হ্যাঁ, ভালোকে ট্রাবল ফেস করতে হয়। কেন এই কথাগুলো বলছি? সময় পাল্টেছে, যুগ বদলেছে, দানবের রূপ বদলেছে। কাজে যারা মনে করেন যে হ্যাঁ ও তো ভীষণ ক্ষমতাশালী, ও তো পাওয়ার আছে, ভীষণ খারাপ মানুষ, হ্যাঁ খারাপ মানুষের ক্ষমতাও থাকবে, টাকাও থাকবে, তারা ভালো মানুষের পেছনেও লাগবে। কিন্তু ভালো মানুষকে একটু নিজের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। ওর আছে, ওর ক্ষমতা আছে, ও খারাপ, এ তো জানা কথা। নতুনটা কি খুঁজছেন? নতুনটা খুঁজে বার করুন, ওর লুপ হোলস খুঁজে বার করুন, যাতে ওকে পরাস্ত করা যায়। রাবণকে পরাস্ত করার জন্য রামকে কিন্তু বানর সেনার সহযোগিতা নিতে হয়েছিল। এ কথাটার মাঝখানেও হিডেন মিনিং আছে, যারা বোঝার তারা বুঝতে পারছেন। অর্থাৎ শত্রুকে পরাস্ত করতে হলে সেরকম ব্যবস্থা করতে হবে, তার লুপহোলস খুঁজে বার করতে হবে, আপনার দরকারের সহযোগিতা লাগবে, তাকে নিতে হবে। বোঝা গেল? সুতরাং খারাপকে পরাস্ত করা যায়, কিন্তু যে ভালো সে যদি মনে করে যে না না থাক, ও কি কিছু করা যাবে না, এই মানসিকতা থেকেই তো পিছিয়ে আসবে সে, এবং যাবতীয় সময় সে অত্যাচার অবিচার সহ্য করতে বাধ্য হবে। এটাই তো সমস্যা হয়ে যাচ্ছে। যদি মানুষটা ঘুরে দাঁড়ায়, যদি তার দৃষ্টিভঙ্গিটা বদলায়, সমস্যার উপর ফোকাস না, সমাধানের উপর সে ফোকাস করে, তাহলে অনেক কিছু সম্ভব। আগেই বললাম, যুগ বদলেছে, দানবের রূপ বদলেছে। এখন 10 মাথাওয়ালা কোনো রাবণ দেখতে পাবেন না, কিন্তু যাদের দেখতে পাবেন তারা আরও খারাপ। ওই খারাপের সঙ্গেই তো আপনাকে কমব্যাট করতে হবে, তবে তো স্মুথ লাইফ হয় নাকি?
ওই শত্রুকে পরাস্ত করতে গেলে যা যা করার দরকার আপনাকে করতে হবে। তার জন্য যদি নিজেকে ক্ষমতাশালী করতে হয় তাই করবেন, নিজের যদি ব্যাকআপ ফোর্স বাড়াতে হয় তাই করবেন। কিন্তু হ্যাঁ, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। যদি নিজের উপরে কোনো অন্যায় হয় সেটা প্রতিরোধ করতে হবে, সময় মতো যার ফল তাকে খাওয়াতে হবে। ভালো মানুষের পেছনে খারাপ মানুষ লাগবে, এটাই স্বাভাবিক। এটা বহু যুগ ধরে চলে আসছে। যাকে আপনি সাহায্য করলেন সে আপনাকে স্ট্যাব করবে, এটাই স্বাভাবিক। নিজেই ভাবুন, দেবতাদের কাছ থেকে বর পেয়ে তারা দেবতাদেরই খোঁচাচ্ছে। স্থলে মারা যাবে না, জলে মারা যাবে না, রক্তবীজ একটাকে কাটলো সঙ্গে সঙ্গে এক গাদা আমদানি হয়ে গেলো, এসব তো চলছে, নতুন কিছু নয়। শুধু সলিউশনের তরিকাটা আপনাকে একটু খুঁজে বার করতে হবে। ভালো থাকুন।